গাইজ, এটা হলো দুনিয়ার সব থেকে আকর্ষণীয় এবং বিপজ্জনক জিনিস। এটা এতটাই বিপজ্জনক যে এটাকে যদি আপনি হাত থেকে ছুঁড়ে ফেলে দেন তাহলে এটা বিস্ফোরণ করবে, ঠিক যেমনটা দেওয়ালিতে পপ পপ ক্র্যাকার্সকে ছুঁড়ে ফেললে বিস্ফোরণ হয়। আসলে এটা হচ্ছে চকমকি পাথর, যেটা সাধারণত এই লাইটারের মধ্যে ব্যবহার করা হয়। তাই আজকে আমাদের কাছে রয়েছে অনেকগুলো চকমকি পাথর এবং এই পাথরকে গরম করব এবং তারপর ছুঁড়ে ফেলবো, দেখবো কি রিয়াকশন হয়। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলে দেই, এই ভিডিওতে দেখানো কোনো কিছু আপনারা বাড়িতে ট্রাই করবেন না, শুধু ভিডিওটার মজা নিন। তো চলুন দেখা যাক এই চকমকি পাথরের কামাল। তো গাইজ, এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমাদের কিছু জিনিসের প্রয়োজন। প্রথমেই অনেকগুলা চকমকি পাথরকে নিয়ে নিয়েছি এবং এই চকমকি পাথরকে গরম করার জন্য আমরা ব্যবহার করছি এরকম একটা গ্যাস টর্চ এবং একটা চামচ। এই চামচটার উপরে আমি কিছু পরিমাণে পাথরকে ঢেলে দিচ্ছি এবং এই পাথরগুলোকে আমি এবার গরম করে নেব। তার জন্য আমরা গ্যাস টর্চকে অন করে নিচ্ছি। এইবার এই পাথরকে আমি গরম করে নিব। তো গাইজ, কেমন লাগলো এই ভিডিওটা? আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।